Morning PM to class. আজকে তেজস্ক্রিয়তা ক্লাসে আমরা নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজনের যে পার্থক্য সেখান থেকে শুরু করব। তো নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজনের কালকে মানে প্রিভিয়াস ক্লাসে আমরা ডিটেলস আলোচনা করেছিলাম। সেখানে আমরা কি দেখেছিলাম যে নিউক্লিয় বিভাজন কি হচ্ছে, নিউক্লিয় বিভাজন হচ্ছে যেগুলো ভারী মৌল থাকছে সেখানে, আর নিউক্লিয় সংযোজন হচ্ছে যেগুলো হালকা মৌল হাইড্রোজেন থেকে তৈরি হচ্ছে হিলিয়াম, কিন্তু সেগুলো কি হাইড্রোজেনের যে আইসোটোপ আছে সেগুলো দিয়ে, এবং সেগুলো অতিরিক্ত উচ্চতা এবং এই অতিরিক্ত উষ্ণতা এবং চাপে। তো এই জিনিসটা আমরা আজকে একটা কিসের সাহায্যে দেখবো, একটা পার্থক্য করে নেব নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন। এটা যদি আমরা একটা পার্থক্য দেখে নিই তাহলে প্রথম পয়েন্ট আমার যেটা হবে, এক্ষেত্রে কী হবে বিভাজনের ক্ষেত্রে, এই বিক্রিয়ায় একটি ভারী কেন্দ্রক কি হচ্ছে, এই নিউক্লিয় বিভাজন বিক্রিয়ায় এটা হচ্ছে ভারী কেন্দ্রক কি হচ্ছে অপেক্ষাকৃত কম ভর বিশিষ্ট, অপেক্ষাকৃত কম ভর বিশিষ্ট কেন্দ্রকে পরিণত হচ্ছে, কেন্দ্রকে পরিণত হয়। এর ক্ষেত্রে এক নম্বর আমরা কি বলবো যে দুই বা ততোধিক হালকা কেন্দ্রক পরস্পর যুক্ত হচ্ছে, দুই বা ততোধিক হালকা কেন্দ্রক পরস্পর যুক্ত হয়ে ভারী কেন্দ্রকে পরিণত হয়। দু নম্বর কি দেখবো আমরা, এটা একটা শৃঙ্খল বিক্রিয়া। শৃঙ্খল বিক্রিয়া, শৃঙ্খল বিক্রিয়া কেন হচ্ছে? কারণ প্রথমে তিনটে নিউট্রন বেরোচ্ছে, সেই তিনটে নিউট্রন থেকে আবার তিনটে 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 করে বেরোচ্ছে, তাহলে সেই জন্য এটা শৃঙ্খল বিক্রিয়া বলছে। এটা হচ্ছে কি? এটা শৃঙ্খল বিক্রিয়া নয়, এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। শৃঙ্খল বিক্রিয়া নয়, এটা কি হচ্ছে? এটা সংযোজন হচ্ছে, সংযোজন বিক্রিয়া। তিন নম্বর কি বলছি আমরা এখানে? তিন নম্বরে কি পাবো আমরা? এই বিক্রিয়া থেকে কি হচ্ছে? বিপুল পরিমাণ শক্তিকে নিয়ন্ত্রিত করে মানুষের কল্যাণ কাজে ব্যবহার করা হচ্ছে। এই বিক্রিয়া কি হয়? এই বিক্রিয়া নিয়ন্ত্রণ করে কি করছে? কল্যাণ কাজে ব্যবহার করা হয়, এটা আমরা বলতে পারি। এইটাকে কিন্তু কি হচ্ছে অ্যাকচুয়ালি নিয়ন্ত্রণ করা যায় না, এটা নিয়ন্ত্রণ করা যায় না। এই বিক্রিয়ার নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার একটা কি আছে, এর অবশেষ পড়ে থাকে, যা কি হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর। অবশেষ পড়ে থাকে যা পরিবেশের জন্য, পরিবেশ, জীব জগৎ, পরিবেশের মধ্যেই জীব জগৎ আসছে, তাহলে পরিবেশের জন্য কি হচ্ছে? ক্ষতিকর হচ্ছে। আর এই বিক্রিয়া কি হচ্ছে? কোনো অবশেষ থাকছে না, অবশেষ থাকে না। আরেকটা যেটা ব্যাপার, পরীক্ষার সময় কি করে যে এই নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন এইগুলো যেগুলো আছে, এগুলো ইংলিশের টার্মটাকে কি করে বাংলায় দিয়ে দেয়, যাতে বুঝতে অসুবিধা হয়। সেটা কিরকম? একটা আছে নিউক্লিও ফিশন, আরটা আছে নিউক্লিয় ফিউশন। তাহলে এখানে আছে ফিশন এবং এখানে আছে ফিউশন। তাহলে কি হচ্ছে? দুটো তো কি হচ্ছে, একই রকম শুনতে লাগছে। তো যখন এটাকে কি করে বাংলাতে দিয়ে দেয়, বাংলাতে এটা স্পেলিং করে দিয়ে দেয়, বাংলাতে স্পেলিং করে দিলে তখন আমাদের কি হয়, বুঝতে অসুবিধা হয় যে কোনটা নিউক্লিয় বিভাজন আর কোনটা নিউক্লিয় সংযোজন। তাহলে যখন যেটা ফিশন, মানে যদি বলা থাকে এখানে নিউক্লিয়ার ফিশন বা নিউক্লিয়, এটা যদি নিউক্লিয়ার লিখি, নিউক্লিয়ার ফিশন, এটা নিউক্লিয়ার ফিউশন, তাহলে এটা হচ্ছে ফিশন আর এটা হচ্ছে ফিউশন। তাহলে যখন ইউ থাকবে তখন হচ্ছে সংযোজন, আর যখন আই থাকবে তখন হচ্ছে বিভাজন। এইটাই জিনিসটা একটু মনে রাখতে হবে, কোনটা ফিশন হচ্ছে আর কোনটা ফিউশন হচ্ছে। তো এইটা গেল আমাদের পার্থক্য। তাহলে এখন একটা জিনিস, আরেকটা যেটা জিনিস দেখতে হবে, এই তাপ নিউক্লিয় পদ্ধতিতে শক্তি উৎপাদন করতে হলে কি হচ্ছে, অতিরিক্ত অতি উচ্চ উষ্ণতার প্রয়োজন হচ্ছে। সেটা কোনটা, এই নিউক্লিয় সংযোজনের ক্ষেত্রে। তাহলে পারমাণবিক বোমার বিস্ফোরণের সময় এরকম উচ্চ উষ্ণতার সৃষ্টি হয়। তাহলে এখন যদি পারমাণবিক বোমার সঙ্গে নিউক্লিয় সংযোজন ঘটায় এমন পদার্থ, যেমন কিছু ডয়টেরিয়াম আছে, হাইড্রোজেন ইত্যাদি রাখা হয়, তাহলে পরমাণু বোমার বিস্ফোরণের অতি উচ্চ উষ্ণতা কি হচ্ছে, অতি উচ্চ উষ্ণতা তৈরি হচ্ছে। অ্যাকচুয়ালি বলতে চাইছি যেটা, যে যখন কি হচ্ছে, যখন পারমাণবিক বোমা বিস্ফোরণ হচ্ছে তখন অতিরিক্ত উষ্ণতা সৃষ্টি হচ্ছে, এবং সেই উষ্ণতাটাই কি হচ্ছে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া ঘটানোর জন্য প্রয়োজন। তাহলে যদি এই নিউক্লিয় সংযোজন ঘটায় এরকম কিছু পদার্থ যেমন ডয়টেরিয়াম, হাইড্রোজেন ইত্যাদি রাখা হয়, তাহলে পরমাণু বোমার বিস্ফোরণের সময় অতি উৎপন্ন যে তাপটা উৎপন্ন হচ্ছে, অতি উচ্চ আর অতি উষ্ণতা যেটা উৎপন্ন হচ্ছে, তাহলে কি হবে, এই বিক্রিয়াটা সংযোজন বিক্রিয়াটা হবার জন্য সেটা সাহায্য করবে। এবং বিক্রিয়া যদি একবার শুরু হয় তাহলে কি উৎপন্ন তাপ ওই মৌলগুলির সংযোজনের জন্য উষ্ণতা বজায় রাখছে, এবং পুরো সংযোজনটা শেষ না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়াটা চলতে থাকবে। তাহলে কি হবে, কম সময় কি হবে, এই সংযোজন বিক্রিয়াটা নিঃশেষ হয়ে যাবে। তাহলে প্রচন্ড একটা বিস্ফোরণের সৃষ্টি হবে, এবং সেইটা কি হচ্ছে, সেই বিস্ফোরণটা কি হচ্ছে, এই যে যেটা মানে পারমাণবিক বোমা বিস্ফোরণ তার থেকে কি হচ্ছে অনেক বেশি, সেই বোমাকে বলা হচ্ছে কি হাইড্রোজেন বোমা। তাহলে আমরা এখান থেকে আরেকটা জিনিস যেটা পেলাম, যে সংযোজন বিক্রিয়া কি হচ্ছে, সংযোজন বিক্রিয়ার ভিত্তিতে কি হচ্ছে হাইড্রোজেন বোমা ঘটছে, আর নিউক্লিয় বিভাজনের ক্ষেত্রে কি হচ্ছে পারমাণবিক বোমা ঘটছে। এটা পরীক্ষা করে দেখা গেছে যে সমভরের পদার্থের নিউক্লিয় বিক্রিয়ায় যেটা বিবেচনা করা হচ্ছে, মানে যেটা নিউক্লিয় বিভাজন বিক্রিয়া হচ্ছে আর নিউক্লিয় সংযোজন বিক্রিয়া হচ্ছে, সেক্ষেত্রে নিউক্লিয় সংযোজন বিক্রিয়াতে কোনটা, এই নিউক্লিয় সংযোজন বিক্রিয়াটা, এইটাতে বেশি তাপ উৎপন্ন হয়, বেশি তা বলবো না, এটা বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হয়, সেটা কোনটা, এই নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। সমভরের পদার্থের নিউক্লিয় বিক্রিয়াতে, মানে অর্থাৎ নিউক্লিয় বিক্রিয়া কোনটা, এই নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন, এই দুটো বিক্রিয়া, এই দুটো বিক্রিয়ায় যদি সমভরের পদার্থ নেওয়া হয় তো কোনটাতে বেশি শক্তি উৎপন্ন হয়, এই নিউক্লিয় সংযোজন। আরেকটা আমরা শেষে একটা অপশন দেখলাম যে এই 3 নম্বর অপশনটা ছিল নিয়ন্ত্রণ করা যায় না নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। তাহলে এটা অ্যাকচুয়ালি কি, এবারে যে ব্যাপারটা আমরা জানবো সেটা হচ্ছে এই নিউক্লিয় সংযোজন বিক্রিয়া, সেটা হচ্ছে নিয়ন্ত্রিত নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। এই নিয়ন্ত্রিত নিউক্লিয় সংযোজন বিক্রিয়াটা ব্যাপারটা কি? আমরা তো এখানে বললাম, দেখলাম যে কি, যে সংযোজন বিক্রিয়া নিয়ন্ত্রিত হচ্ছে না, সংযোজন বিক্রিয়াকে নিয়ন্ত্রিত করা যাচ্ছে না। কিন্তু এই সংযোজন বিক্রিয়ার অনেক, এই পারমাণবিক বিক্রিয়া থেকে মানে একসাথে নিউক্লিয় বিভাজন বিক্রিয়া থেকে অনেক সুফল আছে। সেগুলো কি কি সেগুলো আমরা একটু দেখব। যেমন আমরা এখানে উপরে হেডিং করব নিয়ন্ত্রিত সংযোজন বিক্রিয়া, নিয়ন্ত্রিত সংযোজন বিক্রিয়া। তাহলে বর্তমানে কি হচ্ছে, বিজ্ঞানীরা কি করছে, নিউক্লিয় বিভাজনের থেকে কি করছে, নিউক্লিয় সংযোজনকে বেশি গুরুত্ব দিচ্ছে। কেন কি? এর কতগুলো কারণ আছে। বিভাজন বিক্রিয়া হচ্ছে সংযোজন বিক্রিয়ায় একই পরিমাণ ভরকে বেশি পরিমাণ শক্তিতে রূপান্তর করে যায়, যেটা আমি প্রথমে বললাম যে সমভরের পদার্থের ক্ষেত্রে নিউক্লিয় সংযোজনে বেশি শক্তি উৎপন্ন হয়, এটা হচ্ছে এক নম্বর কারণ। দু নম্বর কারণ কি বলছে, পৃথিবীতে কি হচ্ছে, আমরা নিউক্লিয় বিভাজন কিসে করি, ইউরেনিয়াম থেকে। তাহলে ইউরেনিয়ামের উৎস হচ্ছে কম এবং তাও কি হচ্ছে ক্রমে ক্রমে শেষ হয়ে যাচ্ছে যত ব্যবহার হচ্ছে। আর অপরদিকে কি হচ্ছে, এই সংযোজন বিক্রিয়াতে কি ব্যবহার হচ্ছে, ডয়টেরিয়াম বা ট্রাইটিয়াম, যেগুলো সহজলভ্য সুলভ এবং এর যেগুলো সহজলভ্য এবং সুলভ সহজেই পাওয়া যায় এবং এর উৎসগুলো হচ্ছে মানে অসীম, মানে অপরিমিত। সমুদ্রের জলে প্রচুর পরিমাণে কি থাকছে, ডয়টেরিয়াম সরবরাহ করতে পারে, সমুদ্রের জল থেকে ডয়টেরিয়াম পাচ্ছি আমরা। আবার লিথিয়াম 6 সহজলভ্য, তাহলে এরপর নিউট্রন কণা বর্ষণ করে টাইটেনিয়াম পাওয়া যায়। তাহলে আমরা ডয়টেরিয়াম কোথা থেকে পাচ্ছি, ডয়টেরিয়াম পাচ্ছি, ডয়টেরিয়াম কোথা থেকে পাচ্ছি, সমুদ্র জল থেকে, এটা থেকে পাচ্ছি। আর লিথিয়ামের উপর কি হচ্ছে, আলফা কণা বর্ষণ করছি। লিথিয়াম এর উপর যদি আলফা কণা বর্ষণ করি আমরা কি পাবো এখানে, সরি এটা হবে প্লাস, আলফা কণা বর্ষণ করি তাহলে এখানে যেটা পাবো, সরি আলফা কণা নয়, এটা হচ্ছে নিউট্রন কণা হবে, সরি। তো এখানে আমরা কি পাচ্ছি, এখানে 1H3 plus helium পাবো।
তাহলে লিথিয়ামের পরে কি হচ্ছে? লিথিয়াম হচ্ছে সহজলভ্য, লিথিয়াম 6, যার পরে কি হচ্ছে? নিউট্রন কণা বর্ষণ করলে কি হচ্ছে? আমরা পাচ্ছি টাইটিয়াম। তো এটা গেল আমার দ্বিতীয় নম্বর পয়েন্ট, যে ইউরেনিয়াম পরিমাণ ধীরে ধীরে কমে আসছে, ইউরেনিয়াম পৃথিবীতে অনেক কম পরিমাণে পাওয়া যায়। তার থেকে আমরা কি পাচ্ছি যে সংযোজন বিক্রিয়ার জন্য আমরা যেগুলো দরকার হচ্ছে, কি কি দরকার হচ্ছে? ডয়টেরিয়াম, টাইটিয়াম, এগুলো অনেক সহজলভ্য। 3 নম্বর কি বলছে? 3 নম্বর হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে এই বিভাজন বিক্রিয়াতে কি হচ্ছে? একটা অবশেষ তৈরি হচ্ছে, যে অবশেষগুলো হচ্ছে অত্যন্ত ক্ষতিকারক। বিভাজনে অবশেষ কি হচ্ছে? অত্যন্ত ক্ষতিকারক তেজস্ক্রিয় জঞ্জাল, ক্ষতিকারক তেজস্ক্রিয় জঞ্জাল যেগুলোকে বলছি তেজস্ক্রিয়। তো এইগুলো কি করছে? এগুলো সমুদ্রে ফেলা হচ্ছে, তাহলে ভবিষ্যতে এর থেকে তেজস্ক্রিয় বিকিরণ হতে পারে, কোনো কিছু প্রবলেম হতে পারে, যেগুলো কি হচ্ছে, যেগুলো পরিবেশ ও মানব জগতের জন্য ক্ষতিসাধক মানে ক্ষতিকর হতে পারে। তাহলে বিজ্ঞানী তখন কি ভাবছে যে যদি এই 1H2 অর্থাৎ ডয়টেরিয়াম আর ট্রাইটিয়ামকে দিয়ে যদি নিয়ন্ত্রিত শক্তি উৎপন্ন করা যায়, মানুষের কল্যাণকর কাজে ব্যবহার করা যায়, তাহলে সেটা তাতে কোনো অবশেষ পড়ে থাকছে না, তাহলে সেটা কোনো ক্ষতি, পরিবেশের জন্য কোনো ক্ষতি করছে না। কিন্তু এটা করতে গিয়ে, এই নিয়ন্ত্রিত সংযোজন বিক্রিয়াটা করতে গিয়ে এর অসুবিধা হচ্ছে কোনটা? এই বিক্রিয়াটা শুরু করতে গেলে 10⁸ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা প্রয়োজন, ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা প্রয়োজন। এক নম্বর প্রবলেম এটা, এত পরিমাণ উষ্ণতা, এত পরিমাণ এই উষ্ণতা সহ্য করতে পারে এমন কোনো পাত্র পাওয়া অসম্ভব, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর অসুবিধা। আর কি বলেছে, এই যে এর তৃতীয় মানে এই যে সংযোজন থেকে উৎপন্ন যে শক্তিটা, এই নিষ্কাশনের কোনো উপযুক্ত পদ্ধতি এখনো পর্যন্ত বিজ্ঞানীদের জানা নেই। তাহলে তিনটে প্রবলেম হলো, একটা হচ্ছে এই 10⁸ ডিগ্রি সেলসিয়াস এই উষ্ণতা দরকার, দু নম্বর হচ্ছে এই উষ্ণতা সহ্য করতে পারে এটার জন্য একটা পাত্র দরকার, আর কি হচ্ছে এই যে উপযুক্ত পদ্ধতি কি হতে পারে সেটাও এখন বিজ্ঞানীদেরকে খুব ভালো সরগরম নয়। তা সেক্ষেত্রে কি হচ্ছে, নিয়ন্ত্রিত সংযোজন বিক্রিয়া এখন পর্যন্ত প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এটা গেল নিয়ন্ত্রিত সংযোজন বিক্রিয়া সম্বন্ধে একটু ডিটেলস। আর এই নিয়ন্ত্রিত সংযোজন বিক্রিয়া কোথায় হচ্ছে? নিয়ন্ত্রিত সংযোজন বিক্রিয়া হচ্ছে সূর্যেতে, হাইড্রোজেন বোমাতে। আর এই সরি নিয়ন্ত্রিত সংযোজন বিক্রিয়া নয়, সংযোজন বিক্রিয়া, নিউক্লিয়ার সংযোজন বিক্রিয়া হচ্ছে সূর্যে এবং হাইড্রোজেন বোমাতে। তো সূর্যে যে তাপ উৎপন্ন হচ্ছে, সূর্য প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হচ্ছে, ওখানে কি হচ্ছে এই সংযোজন বিক্রিয়া হচ্ছে। আর পারমাণবিক বোমাতে বা আমাদের পারমাণবিক তাপবিদ্যুৎ কেন্দ্র যেগুলো আছে সেগুলোতে হচ্ছে এই নিউক্লিয় বিভাজন বিক্রিয়াটা। ভর বিচ্যুতি হচ্ছে ভর বিচ্যুতি যে একটা পরমাণু নিউক্লিয়াস প্রোটন নিউট্রন দ্বারা গঠিত হচ্ছে, এদের কি বলা হচ্ছে একসাথে? নিউক্লিয়াস হচ্ছে কি কি দ্বারা গঠিত? প্রোটন এবং নিউট্রন দ্বারা গঠিত। তাহলে একে বলা হচ্ছে নিউক্লিয়ন। তাহলে নিউক্লিয়াসের যেটা ভর হচ্ছে সেটা প্রোটন সংখ্যা। তাহলে নিউক্লিয়াসের ভর আমরা কি বলতে পারি? নিউক্লিয়াসের ভর যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর, এটা প্রোটন সংখ্যা। এইটা হচ্ছে তাহলে এর নিউক্লিয়াসের ভর। কিন্তু এই ভর বর্ণালী যন্ত্রের সাহায্যে জানা যায় যে নিউক্লিয়াসের প্রকৃত ভর মানে ওর যেটা প্রত্যাশিত ভর, প্রত্যাশিত ভর মানে এটা যে প্রোটন সংখ্যা প্রোটনের ভর আর নিউট্রন সংখ্যা নিউট্রনের ভর, এর ভর থেকে কি হচ্ছে কম হয়। এই ভর পার্থক্যটাকে বলা হচ্ছে ভর বিচ্যুতি। তাহলে আমরা ভর বিচ্যুতি বলতে পারছি প্রত্যাশিত ভর যেটা হচ্ছে, প্রত্যাশিত ভর কোনটা মাইনাস প্রকৃত ভর যেটা আমরা পাচ্ছি। কিভাবে পাচ্ছি সেটা ভর বর্ণালী যন্ত্রের সাহায্যে। এটা হচ্ছে ভর বিচ্যুতি। আর হচ্ছে বন্ধন শক্তি। বন্ধন শক্তি কাকে বলছে? বন্ধন শক্তি, বন্ধন শক্তি সংজ্ঞা যদি আমরা বলি, একটি নিউক্লিয়াসের নিউক্লিয়নগুলি একসাথে দৃঢ়ভাবে আবদ্ধ হয়ে নিউক্লিয়াসের গঠনের সময় যে শক্তি মুক্ত করে তাকে বলা হচ্ছে নিউক্লিয়াসের বন্ধন শক্তি। একটি নিউক্লিয়াসের নিউক্লিয়নগুলি একসঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ হয়ে, একসঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ হয়ে কি করছে? নিউক্লিয়াস গঠনের সময় যে শক্তি, নিউক্লিয়াস গঠনের সময় কি হচ্ছে যে শক্তি মুক্তি করে, যে শক্তি তাকে বলছে নিউক্লিয়াসের বন্ধন শক্তি। এটাকে বলছে নিউক্লিয়াসের বন্ধন শক্তি। তাহলে এই বন্ধন শক্তি কিভাবে আমরা নির্ণয় করছি? এই বিজ্ঞানী আইনস্টাইনের একটা সূত্র আছে, আমরা কি জানি সেই সূত্রটা? আইনস্টাইনের একটা সূত্র যেটা আছে সেটা হচ্ছে E is equal to mc square, এটা আমরা জানি। তাহলে যদি ভর বিচ্যুতি কোনো কারণে যে কোনো একটা পদার্থ যার ভর বিচ্যুতি দেখাচ্ছে ডেল্টা এম, তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ শক্তি মুক্ত হবে সেটা সমান আমরা কি বলতে পারি? ই সমান ডেল্টা এম সি স্কোয়ার। তাহলে এই পরিমাণ শক্তি পাবে। সেখানে সিটা কি হচ্ছে? আলোর বেগ। তাহলে ই হলো মুক্ত শক্তি আর সি হচ্ছে শূন্যস্থানে আলোর বেগ। এইভাবে আমরা কি নিউক্লিয়ার বন্ধন শক্তি বের করতে পারি। এরপরে আমরা কয়েকটা কোশ্চেন একটু আলোচনা করব। আমরা যে এতক্ষণ পড়ে নিলাম, তো এটা কয়েকটা কোশ্চেন একটু দেখে নিলে কীভাবে আমরা সেটা ভালো করে বুঝতে পারবো। যে একটা সমাধান এখানে দেয়, যে এরকম একটা সমাধান আছে, পরে অবশ্যই এখান থেকে আমি আরো কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। তবে এখন যে আমরা টপিকগুলো পড়লাম সেখান থেকে আমরা কয়েকটা কোশ্চেন একটু আলোচনা করবো। যে একটা এক নম্বরে দাগ দিলাম, যদি এটা এ একটা পদার্থ আছে, এখান থেকে কি হচ্ছে একটা আলফা বেরোচ্ছে, দিয়ে কি তৈরি হচ্ছে বি একটা তৈরি হচ্ছে, এটা 223, এটা আছে 87। এখান থেকে কি হচ্ছে একটা বিটা বেরোচ্ছে, সি তৈরি হলো, এখান থেকে কি হচ্ছে ডি তৈরি হচ্ছে, সেটা কি হবে একটা বিটা বেরোচ্ছে। তাহলে এই যে এক কোশ্চেনে দেওয়া আছে, এখানে আমার এক নম্বরে একটা কোশ্চেন দেওয়া আছে, বলেছে যে এই তেজস্ক্রিয় পরিবর্তনটা সম্পূর্ণ করতে হবে, এটা কমপ্লিট করতে হবে। দু নম্বরে কি বলেছে এ ও ডি এর মৌলের মধ্যে কি সম্পর্ক, এ ও ডি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে। তিন নম্বরে কি বলেছে এ পর্যায় সারণীর তৃতীয় শ্রেণীভুক্ত হলে সি মৌলটি কোন শ্রেণীতে বসবে? এ পর্যায় সারণীর তৃতীয় শ্রেণীভুক্ত, তাহলে সি কোন শ্রেণীতে হবে?
শ্রেণীতে হবে এই কোশ্চেনটা। তাহলে আমার প্রথমটা কি বলেছে, আমাকে এটা সম্পূর্ণ করতে হবে। তাহলে আমি এটা লিখলাম এ, এখান থেকে আলফা বেরিয়ে কি হয়েছে, বি হয়েছে, বি হয়েছে 223 87। তাহলে যেহেতু আলফা বেরিয়েছে, তাহলে এটা কি ছিল 87 থেকে এটা 2 কমে 87 হয়েছে, তাহলে আমার এটা কত হবে, এটা 89 হবে, কারণ আলফা বেরোলে এটা 2 কমে যায়, আর উপরেরটা ভর সংখ্যাটা কি হয় 4 কমে যায়। তাহলে এটা কত ছিল 227। পরবর্তী ক্ষেত্রে কি হয়েছে, একটা বিটা বেরিয়েছে, বিটা বেরিয়ে কি এসছে, সি এসছে। তাহলে সি এর ক্ষেত্রে কি হবে, বিটা বেরোলে কি হয়, পারমাণবিক সংখ্যা 1 বেড়ে যায়, ভর সংখ্যা কি থাকে, একই থাকে। আবার কি বেরিয়েছে, বিটা বেরিয়েছে, তাহলে এখানে কি হচ্ছে, আরও 1 বেড়ে যাবে, ভর সংখ্যা আমার 223 থাকবে। তাহলে এখানে আমরা এটা পেলাম। দুই এটা বলেছে এ ও ডি এ মৌলের মধ্যে সম্পর্ক কি। এখন আমরা কি আছে এখানে দুয়েরটা ক্ষেত্রে আমরা যদি দেখি, এ আছে 89 227 আর ডি আছে কি 89 223। তাহলে এবারে আমার এখান থেকে দেখতে হবে এর পরমাণু ক্রমাঙ্ক 1 হচ্ছে, ভর সংখ্যা কি হচ্ছে আলাদা। তাহলে পরমাণু ক্রমাঙ্ক 1 এবং ভর সংখ্যা আলাদা হলে কি হচ্ছে, এটা আইসোটোপ, এটা হচ্ছে আইসোটোপ বলতে পারি আমরা এটাকে। 3 নম্বরটা তোমরা বাড়িতে চেষ্টা করবে, এটা অ্যান্সার বলবে, আমরা কমেন্টে জানাবে যে 3 নম্বরের অ্যান্সারটা কত হচ্ছে। পরে আমরা আরেকটা যে অঙ্ক যেটা করব, যে অঙ্কটা যেটা বলেছে আইসোটোপের, এই সরি এটা হচ্ছে কিসের অঙ্ক, এটা হচ্ছে তোমাদের আলফা বিটা কণার যে বেরোলো এর তারই অঙ্ক। 2 নম্বর কোশ্চেন যেটা বলেছে যে একটা তেজস্ক্রিয় মৌল কি হচ্ছে, তেজস্ক্রিয় মৌল আছে এটা 92 238 তেজস্ক্রিয় মৌল আছে ইউরেনিয়ামের। এর থেকে কটা বেরোচ্ছে, 8টা, মোট 8টি আলফা কণা, 6টি বিটা কণা বিকিরণ করে। উৎপন্ন যে মৌলটার পারমাণবিক ভর এবং পরমাণু ক্রমাঙ্ক কত হবে সেটা আমাকে নির্ণয় করতে হবে।
তাহলে প্রথমে কটা বেরোচ্ছে? 8টা আলফা কণা আর 6টা বিটা কণা। তাহলে একটা আলফা কণা বিকিরণের ফলে কি হচ্ছে? ভর কমে যাচ্ছে কত? একটা আলফা কণা যদি বের হয় তাহলে ভর কি হচ্ছে? 4 একক কি হবে? কমে যাবে। আর কি হবে? পরমাণু ক্রমাঙ্ক, পরমাণু ক্রমাঙ্ক মানে চার্জ 2 একক কমে যাবে। তাহলে এখানে কি বলেছে? এখানে যেটা বলেছে যে 8টি আলফা কণা বিকিরণ হলে তাহলে কত হবে? 8টা যদি আলফা কণা বিকিরণ হয় তাহলে এর থেকে কি কমবে? 4 একক মানে 32 একক, 4 একক করে হলে 32 একক কমবে কি ভর। পরমাণু ক্রমাঙ্ক 8 × 2 16 একক কমে পরমাণু, এটা পেলাম। তাহলে 8টা আলফা কণা যখন বেরিয়ে যাবে, 8টি আলফা কণা বের হলে, এটা আমার অঙ্কটা, ভর কত হবে? 238 মাইনাস 32 সমান 206। আর পরমাণু ক্রমাঙ্ক কত হচ্ছে? 8টি আলফা কণা বের হলে পরমাণু ক্রমাঙ্ক কত হবে? সরি, 92 ছিল, 16 কমছে, তাহলে কত হচ্ছে? 76। এরপর কি হচ্ছে? এরপর বেরোচ্ছে হচ্ছে বিটা। বিটা কণা কটা রিলিজ করছে সে? বিটা কণা রিলিজ করছে 6টা। কিন্তু যখন বিটা কণা বের হয় তখন ভরের কি হয়? ভরের কোনো পরিবর্তন হয় না। তাহলে কিসের পরিবর্তন হয়? পরমাণু ক্রমাঙ্ক কি হয়? 1 একক করে বেড়ে যায়। তাহলে 6টা বিটা কণা বেরোলে, 6টা বিটা কণা বের হলে পরমাণু ক্রমাঙ্ক কত হবে? 6 একক বাড়বে। তাহলে এখন কত হবে? নতুন নিউক্লিয়ারের, নতুন যে নিউক্লিয়াইডের ভর হবে কত? 206 এককই থাকবে, আর পরমাণু হবে 76 প্লাস 6 সমান 82 একক। তাহলে ভর কত হবে? 206, আর এটা কত হবে? 82 একক। এটা গেল আমার উত্তরটা।